পুজোর আগে অস্থায়ী কর্মীদের মুখে হাসি ফুটল কোচবিহার পৌরসভার সিদ্ধান্তে। অস্থায়ী কর্মীদের বোনাস বৃদ্ধি করার পাশাপাশি সরকারি নির্দেশিকা মেনে সেপ্টেম্বর মাসের বেতনও উৎসবের আগেই দেওয়ার সিদ্ধান্ত নিল পুরসভা। বৃহস্পতিবার কোচবিহার পৌরসভা বোর্ড মিটিং এই বিষয়ে আলোচনা হয়। মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানান পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। চেয়ারম্যান স্পষ্ট জানান, পুরসভায় কর্মরত অস্থায়ী কর্মীরা দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন। শহরের পরিচ্ছন্নতা থেকে শুরু করে প্রতিদিনের নিত্য কাজের জন্য এই কর্মীদের অবদান অপরিসীম। তাই তাদের স্বার্থে এবং উৎসবের আনন্দ বাড়াতেই বোনাস বাড়ানোর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে কর্মীদের যাতে আর্থিক কোনো সমস্যার মুখে পড়তে না হয় সেই কারণে সেপ্টেম্বর মাসের বেতনও আগে ভাগে দেওয়া হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরাসরি উপকৃত হবেন অস্থায়ী কর্মীরা। উৎসবের সময় বাড়তি খরচ সামলাতে সাধারণত অস্থায়ী কর্মীরা সমস্যায় পড়েন, কিন্তু এবারের এই উদ্যোগে তাদের এই সেই সমস্যার অনেকটাই সমাধান করবে বলে আশা করা হচ্ছে। চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ আরও জানান, কর্মীদের পাশে থেকে তাদের মনোবল বাড়ানোই পুরসভার দায়িত্ব। তাই ভবিষ্যতেও তাদের স্বার্থ রক্ষার পুরসভা সচেষ্ট থাকবে। তিনি বিশ্বাস করেন এই সিদ্ধান্ত কর্মীদের কাছে আরও অনুপ্রেরণা যোগাবে। পুজোর আগে ঘোষণা ইতিমধ্যে খুশির হাওয়া বইছে কোচবিহার পুরসভার অস্থায়ী কর্মীদের মধ্যে। কর্মীদের দাবি, উৎসবের মরশুমে বাড়তি অর্থ তাদের সংসারের খরচ মেটাতে বড় সহায়ক হবে। ফলে কোচবিহার পুরসভার এই পদক্ষেপ অস্থায়ী কর্মীদের কাছে এক প্রকার বড় উপহার বলেই মনে করছেন অনেকে।
সেটা হচ্ছে যে যেহেতু পুজো এবার এই মাসেরই সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগেই পুজোর বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে তার আগেই শ্রমিক কর্মচারীদের মায়না দিতে হবে। আমাদেরও সেটা সিদ্ধান্ত হলো যে আমাদেরও মায়না পুজোর আগেই রাজ্য সরকার যে ডেটে দিচ্ছে সেই ডেটের মধ্যেই আমাদেরও নির্দেশ অনুযায়ী আমাদেরও সে মায়নাটা দেওয়া হবে। এবং যারা অস্থায়ী কর্মী আছে তাদের আমরা এর আগেরবার দু হাজার টাকা বোনাস দিয়েছিলাম, এবার আমরা পাঁচশো টাকা বাড়িয়ে বোনাসটা আড়াই হাজার টাকা করলাম। আর অন্যান্য যারা আছে, যেমন আমাদের ডেঙ্গু ম্যালেরিয়ার সাথে যুক্ত যারা ভিসিটি কর্মী আছে তাদেরটা তাদেরকে আমরা এক হাজার টাকা করে দেব, নির্মল দেড় হাজার টাকা, পনেরোশো টাকা পনেরোশো টাকা করে দেওয়া হবে। আর নিবেদিতা স্কুলের যারা আছে তাদের দু হাজার টাকা, আর নির্মল সাথীদের দু হাজার টাকা, এইটা আমরা দিব। আর আমাদের যারা স্থায়ী শ্রমিক কর্মচারী আছে তাদের যে বোনাসটা সেটাও আমরা তো দিয়ে দেবো টাইমলি।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one এই নম্বরে।
তার সাথে আমাদের যারা বাহান্ন হাজার টাকার উপরে পায় তারা বোনাসটা পায় না, তারা অ্যাডভান্স কুড়ি হাজার টাকা করে পেতে পারে। যারা আবেদন করছে ওটা লিখতে হবে, হ্যাঁ, কুড়ি হাজার টাকা করে তাদেরকেও দিয়ে দেওয়া হবে। হুম, তো এই সমস্ত আলোচনায় আজকে ছিল। আর আমাদের যে রাসমেলার মাঠটা আছে, স্টেডিয়ামের মাঠটা, এ তো কথা বললে কেমন করে হয়? রাসমেলা স্টেডিয়ামের মাঠটা আমরা এবার টেন্ডার করে দিচ্ছি, সর্বসম্মতভাবে এই সিদ্ধান্তটা হয়েছে। টেন্ডার, ই টেন্ডার আমরা করে দিচ্ছি।